কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে, সকলেই শান্তিতে থাকবে। একাকী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনোদিন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহাজানি রবে না। সেদিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে অশান্তির কোফানলে। মরিস না দুঃখে দুঃখে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে শান্তি আসিতে এই দুনিয়ায়। আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।